আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই?
আছেন সবাই?
জীবন আর মৃত্যুর মাঝে যে দূরত্ব, তা হয়তো আমরা কেউই জানি না, কিন্তু একটা সুন্দর মৃত্যু, একটা সম্মানিত মৃত্যু, এটা তো আমরা সবাই চাই, তাই না?
মাঝে যে দূরত্ব কেউই জানি না, সুন্দর মৃত্যু, সম্মানিত মৃত্যু, আমরা সবাই চাই, তাই না? তাই না?
আজ আমরা এমন একটি বিশেষ সময়ের কথা বলবো যখন মৃত্যু হলে মহান আল্লাহ তার বান্দাকে এক অনন্য মর্যাদা দেন।
বলবো মর্যাদা দেন।
সেই সময়টা হল পবিত্র জুম'আর দিন।
সময়টা হল জুমার দিন।
আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুম'আর দিনকে সপ্তাহের সেরা দিন বলেছেন।
প্রিয় নবী ওয়াসাল্লাম দিনকে সেরা দিন বলেছেন।
এই দিনে আল্লাহ তাআলা উম্মতের জন্য বিশেষ রহমত বর্ষণ করেন।
বর্ষণ করেন।
আর এই দিনে যদি কোনো মুসলিমের মৃত্যু হয়, তাহলে তার জন্য কি ফজিলত রয়েছে?
মৃত্যু হয় ফজিলত রয়েছে,
আসুন জেনে নিই হাদিসের আলোকে।
হাদিসের আলোকে।
বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো মুসলিম পুরুষ অথবা মুসলিম নারী জুম'আর দিনে অথবা জুম'আর রাতে মারা যাবে, আল্লাহ তাআলা তাকে কবরের ফিতনা থেকে রক্ষা করবেন।
থেকে বর্ণিত, বলেছেন, অথবা দিনে রাতে মারা যাবে, রক্ষা করবেন।
সুনানে তিরমিজি, হাদিস নম্বর এক হাজার চুয়াত্তর।
হাজার চুয়াত্তর।
এই হাদিসটি থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি, জুম'আর দিনে মৃত্যু হলে কবরের কঠিন পরীক্ষা থেকে মুক্তি পাওয়া যায়।
বুঝতে পারি মৃত্যু মুক্তি পাওয়া যায়।
কবর হল মুমিনের জন্য প্রথম মঞ্জিল।
মঞ্জিল,
এখানে যদি কেউ আল্লাহ রহমত পেয়ে যায়, তাহলে তার জন্য সামনে চলার পথ অনেক সহজ হয়ে যায়।
রহমত পেয়ে সামনে চলার অনেক সহজ হয়ে যায়।
কিন্তু কেন এই বিশেষ মর্যাদা?
বিশেষ মর্যাদা।
জুম'আর দিন কি শুধু একটি সাধারণ দিন?
সাধারণ দিন না বন্ধু,
না বন্ধুরা, জুম'আর দিনে আল্লাহ তাআলা তার কিছু বিশেষ নাম প্রকাশ করেন, যা এই দিনের সম্মানকে আরও বাড়িয়ে তোলে।
সম্মান আরো বাড়িয়ে তোলে।
এই দিনেই আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন এবং এই দিনেই কেয়ামত সংঘটিত হবে।
সৃষ্টি করেছে সংঘটিত হবে।
এই দিনের মর্যাদা এতটাই বেশি যে যদি কোনো মুমিন এই দিনে মারা যায়, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে তাকে কবরের কষ্ট থেকে মুক্তি দেন।
মারা যায়, মুক্তি দেন।
তবে মনে রাখতে হবে, শুধুমাত্র জুমার দিনে মৃত্যু হলেই যে জান্নাতে যাওয়া যাবে এমনটি নয়, বরং একজন মুসলিমকে অবশ্যই ঈমানের সাথে এবং নেক আমলের উপর প্রতিষ্ঠিত থাকতে হবে।
মনে রাখতে হবে, যাওয়া যাওয়া এমনটি নয়, মুসলিমকে ইমানের সাথে প্রতিষ্ঠিত থাকতে হবে।
জুম'আর দিনে মৃত্যু হল আল্লাহর পক্ষ থেকে একজন নেককার বান্দার জন্য এক বিশেষ উপহার।
মৃত্যু পক্ষ বিশেষ উপহার।
যারা ঈমানদার এবং সৎকর্মশীল, তাদের জন্যই এই ফজিলত।
তাদের জন্য এই ফজিলত।
তাই আমাদের সবার উচিত সব সময় নেক আমল করা এবং আল্লাহ সন্তুষ্টির জন্য জীবনযাপন করা, যেন আল্লাহ আমাদের মৃত্যুও কোনো সম্মানিত সময় দান করেন এবং কবরের আজাব থেকে রক্ষা করেন।
জীবনযাপন করা, সময় দান আযাব থেকে রক্ষা করেন।
আমিন।
আমিন।